ধর্মগ্রন্থ লেখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে ধর্মবিদ্বেষী, নবী বিদ্বেষী, হাদীস অস্বীকারী।
আপনি যে বললেন যে হাদীস অস্বীকারী, হাদীস অস্বীকার করলে সে মুসলিম থাকে না, এটা সত্য কথা। এটা যদি উনি বলে থাকেন উনি ভুল বলেছেন, এই বিষয়ে আমি আপনার সাথে একমত। কারণ সূরা জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, তিলকা আয়াতুল্লাহি তাতলুহা আলাইকা বিল হাক্কি ফাবি আইয়ি হাদিসিন বাদাল্লাহি ও আয়াতিহি ইউমিনুন। তিলকা আয়াতুল্লাহি, এগুলো আল্লাহর আয়াত, নাতলুহা, আমি তা যথার্থভাবেই তোমার কাছে তিলাওয়াত করছি, আলাইকা বিল হাক্কি, যথাযথভাবে, সঠিকভাবে, সত্যতা সহকারে, ফাবিআই হাদিসি, সুতরাং কোন হাদিসে, বাদাল্লাহি, আল্লাহর পরে, ও আয়াতিহি ইউমিনুন, তারা বিশ্বাস করবে। আল্লাহর এই যে আয়াত নাজিল করেছেন, এই আল্লাহর আয়াতের পরে আর কোন হাদিসে তারা বিশ্বাস করবে? তার মানে আল্লাহ তার এই আয়াতগুলোকেই হাদিস বলছেন। এবং আমরা কুরআনে এর অজস্র প্রমাণ পাই। আল্লাহ বলেছেন, হাল আতাকা হাদিসুল মুসা, তোমার কাছে কি মুসার হাদিস পৌঁছেছে? তোমার কাছে কি ইব্রাহিমের হাদিস পৌঁছেছে? হাল আতাকা হাদিসুল গশিয়া, তোমার কাছে কি কিয়ামতের হাদিস পৌঁছেছে? ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, কিয়ামত, সকল হাদিস আল্লাহ নিজেই বর্ণনা করেছেন এই কুরআনে আল্লাহর রাসূলের কাছে। সুতরাং হাদিস অস্বীকার কোনো মুসলিম করতে পারে না। তার চেয়ে বড় কথা, 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিসা, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিসা, উত্তম হাদিস। আল্লাহ নিজেই উত্তম হাদিস নাজিল করেছেন। কোনটা সেটা? আল্লাহ তার পরের আয়াতগুলোতেই বলেছেন, যা সাদৃশ্যপূর্ণ একটি কিতাব, যা বারবার আবৃত্তি করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গায়েতে শিহরিত হয়, তারপর তাদের দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়। এটা আল্লাহর হিদায়েত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়েত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হিদায়েতকারী নেই। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন তার এই কুরআন হচ্ছে আহসান আল হাদিস, আহসান আল হাদিসে সম্বলিত একটি কিতাব। এবং এই কিতাবের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বারবার তেলাওয়াত করা হয়। আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের রবকে ভয় করে এই হাদিস শুনলে, এই আহসান আল হাদিস শুনলে, এই আল্লাহর কুরআন শুনলে তাদের শরীর মন এতে প্রকম্পিত হয়, শিহরিত হয় এবং দেহমন আল্লাহর স্মরণের প্রতি বিনম্র হয়ে যায়। আর এই আহসান আল হাদিস সম্বলিত কিতাব কি আল্লাহ বলছেন, এটা হলো আল্লাহর হিদায়েত, যেটা আমরা সূরা বাকারার 185 আয়াত দেখেছি যে আল্লাহ বলছেন যে আল্লাহ এই কুরআন নাজিল করেছেন যা সমগ্র বিশ্ববাসীর জন্য হিদায়েত। তাহলে ওই ব্যক্তি যদি বলে থাকে তিনি হাদিস অস্বীকার করেন, তাহলে অবশ্যই তিনি একটা জঘন্য কাজ করেছেন এবং তাকে মুসলিম বলার কোনো যৌক্তিকতা নেই।